3.5 হাত মাটির ঘরে নূতন বাসর সাজাইয়া সবাই মিলে দেও না আমায় সেই বাসরে শোয়াইয়া। 3.5 হাত মাটির ঘরে নূতন বাসর সাজাইয়া সবাই মিলে দেও না আমায় সেই বাসর। ওরে আম্মা তুমি কাঁদছো কানে চোখের পানি ফেলিয়া, আমার জন্যে করবেন দোয়া কোরআন শরীফ পড়িয়া। ওরে আম্মা তুমি কাঁদছো কানে চোখের পানি ফেলিয়া, আমার জন্যে করবেন দোয়া কোরআন শরীফ পড়িয়া। ওরে আব্বা তুমি কাঁদছো কানে চালের বাতা ধরিয়া, আমার জন্যে করবেন দোয়া মোল্লা মুন্সি ডাকিয়া। ওরে নাকে কানে তুলা দিয়া গরম পানি করিয়া জনমের মতন দাও রে গোসল মশারির তলে শোয়াইয়া। ওরে নাকে কানে তোলা দিয়া গরম পানি করিয়া জনমের মতন দাও রে গোসল মশারির তলে শোয়াইয়া।